আপনি তো আইসক্রিম বিক্রি করছেন, আপনি আমাদেরকে একটু জানান যে আজকের এই দিনে প্রচন্ড তাপদাহে আইসক্রিমগুলো কেমন চলছে?
অনেক প্রচুর আইসক্রিম চলছে।
আচ্ছা, আপনি তো ওই যে বিভিন্ন গাড়িতে উঠেন, মানুষের কেমন কষ্ট হচ্ছে এবং মানুষ কি পরিস্থিতি আছে এই গরমে?
অনেক পিপাসাতে আছে, অনেক কষ্ট করতেছে মানুষ, ঘর থেকে বাড়িতে পারতেছে না।
আচ্ছা, তাপদাহের কারণে বের হতে পারছেন, গাড়িতে প্রচুর গরম আসছে।
কষ্ট না, প্রচুর কষ্ট। না, হ্যাঁ, গরম বেশি, ভালো চলছে।
আজকে আইসক্রিম কেমন চলছে? আচ্ছা, এই যে আপনি এই যে আজকে প্রচন্ড তাপ, প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা আছে, আজকে আপনাদের অনুভূতিটা কেমন, যাত্রী চাপ কেমন?
আমাদের অনুভূতি তো খুবই কষ্টকর, যাত্রীর চাপ খুবই কম, রাস্তা ফাঁকা, তাপমাত্রা সম্ভবত চল্লিশ ছাড়াইয়া গেছে, তাই আমাদের খুব কষ্ট, রাস্তায় তীব্র গরম।
শুধু দর্শক জানাচ্ছিলেন যে অন্যান্য দিনের চাইতে আজকে খুবই কম, এত তাপমাত্রার মধ্যে মানুষ নেই বলে চলে। আমরা মহাসড়ককে একেবারেই জনশূন্য দেখতে পাচ্ছি। আমরা সাধারণ মানুষদের সঙ্গে কথা বলে এরকম পরিস্থিতি বুঝতে পারছিলাম। Jannatul Faruqui, I B M television.